আসসালামু আলাইকুম। টাইডাই থ্রি পিস তৈরি করব, আর এটা ছবি পোস্ট করেছিলাম, অনেকেই এটার ভাঁজটা ঠিক কীরকম সেটা জানতে চাচ্ছিলেন। তো একটা আপু অর্ডার করেছে, সেই অর্ডারেরই কাজ করছি, সেটাই ভাবলাম যে একটুখানি ভিডিও করে ফেলি। তো এটা আমি এখানে তিন গজ কাপড় নিয়েছি, আড়াই হাত বহরের। আপুটা বলেছিল তিন গজ নিলেই হয়ে যাবে, হাতার কাপড় আলাদা লাগবে না, এটার মধ্যে থেকে বের হয়ে যাবে হাতা। তো আমি এখানে কুচির মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমে সামনের পাট আর পেছনের পাট জামার একসাথে আছে, একটা ভাঁজ দেওয়া আছে। তারপরে আমি এটাকে কুচির মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। মোটামুটি ছয় সাত ইঞ্চি যেই গ্যাপ সেটা রেখে রেখে আমি কুচির মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর এটা ভাঁজ দেওয়াটা একটু কঠিন, মানে অনেক লম্বা, তো এটা ভাঁজ দিতে গেলে একটু অসুবিধা হচ্ছিল আমার, আর তার উপরে ভিডিও করা সব মিলে একটু অসুবিধাই হচ্ছিল। তো তারপরে আমি এরকম ছোট করে ভাঁজ করে নিচ্ছি, যেই বরাবর আমি দাগটা দিব সেই অনুযায়ী একটা মাপ নিয়ে নিচ্ছি আর কি। তারপরে সেভাবে করে এরকম জিগজ্যাগ প্যাটার্নে আমি স্কেল দিয়ে ভালোভাবে দাগটা টেনে নিচ্ছি। আর আর এর মাঝখানে মাঝখানে আরও দুইটা ভি এর মতো শেপ এঁকে নিব, একটুখানি খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আর এরপর আমি হচ্ছে এই অনুযায়ী যেই দাগ অনুযায়ী আমি সেলাই করে নিব। আমি এখানে পেন্সিল ব্যবহার করেছি, আমার ছেলের পেন্সিল, আর কলমের দাগটা সহজে উঠতে চায় না পেন্সিলটা, সেজন্য পেন্সিল ব্যবহার করেছি। আর আশা করি দেখতে পাচ্ছেন দাগটা। আর এবার আমি যে সুতা, এই সুতাগুলো সাধারণত ব্যবহার করি বাটিকের সেলাইয়ের জন্য। ডাবল করে নিব, ডাবল করে নিয়ে মাঝখানে যে লম্বাটা সেটা একটা সেলাই ধরে টান দিব, আর তারপরে বাকিগুলো আলাদা আলাদা করে সেলাই করব। প্রত্যেকটা আলাদা আলাদা সেলাই করে এক পাশ থেকে গিট দিয়ে আরেক পাশে সেলাই শেষ করে টেনে তারপরে গিট দিয়ে দিব। একটুখানি দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার ভাঁজটা আরও একদিন দেখাবো, এটা আজকে করে। আর এটা হচ্ছে সালোয়ারের জন্য করেছি, এখানে আড়াই গজ পরিমাণ সালোয়ারের কাপড় আছে। আর ওড়নাটা আড়াই হাত বহরের আর পাঁচ হাতের বেশি লম্বা, অনেক বড় একটা ওড়না। যিনি নিচ্ছেন উনি ওনার শাশুড়ির জন্য নেবেন, তো বলছিল যে সুন্নতি জামাও তৈরি করবে, সেই জন্য সব কিছু বড় বড় যতটা বড় মাপের আছে সেটা দিয়েছি, সেটা দিয়েই করছি এখানে। আর জামার যে কাপড় সেটা কিন্তু বেক্সি কোয়ালিটি কাপড় দিয়ে করেছি। আর এখানে আমি গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে হাইড্রোজ আর কস্টিক নিয়ে নিয়েছি। আর এবার রং নিয়ে নিচ্ছি, আমি ইট কালার দিয়ে করব, তো উনি বলেছিলেন এভাবে ইট কালার দিয়ে করতে, সেটাই করছি। একটা থ্রি পিস করতে দুই তোলা ভ্যাট রঙই যথেষ্ট, দুই তোলা ভ্যাট রং, সেই সাথে চার তোলা হাইড্রোজ আর চার তোলা কস্টিক। এই কেমিক্যালগুলো রং কিনলে রঙের সাথে সাধারণত এই কেমিক্যালগুলো দিয়ে দেওয়া হয়। আপনারা আমার পেজে কিন্তু পেয়ে যাবেন এই রঙগুলা, বক্স করতে পারেন, এমনকি কাপড়ও পেয়ে যাবেন। আপনার যদি প্রয়োজন হয় তাহলে পেজে নক করতে পারেন। আর সব কিছু দিয়ে দেওয়া হবে যেটা লাগে রঙের সাথে, হাইড্রোজ কস্টিক সব সহই এখানে দাম দেওয়া থাকে আসলে। এবার আমি দশ পনেরো মিনিট মতো রেখে তারপরে ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি, নর্মাল পানি যেটা, নর্মাল পানিতে খুব ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে আমি বাঁধনটা খুলে ফেলবো, ভেজা অবস্থাতেই খুলে ফেলবো। এই অংশটুকু আসলে অন্য একটা থ্রি পিসের ভিডিও। আসলে প্রত্যেকটা থ্রি পিসের রঙে যে দেওয়া, তারপরে ধোয়া, এটার ভিডিও করার দরকার হয় না, কারণ প্রত্যেকটা একই প্রসেস, সেজন্য আলাদা করে করা লাগে না। একটা করেছি সেটাই সবগুলোর সাথে দিয়ে দিই আর কি, যাতে বুঝতে পারেন কিভাবে কি করতে হবে সেটাই আর কি। আর এটা ধোয়ার পরে যখন আমি বাঁধনগুলো খুলেছি, খোলার পরে আমি মাড় দিয়ে নিয়েছি যাতে আর একটু ভালো হয় আর কি, যেহেতু সেল করব সেজন্য আমি এটাকে মাড় দিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাড় দিয়ে নিতে পারেন। এটা মাড় দেওয়ার আগে আমি জাস্ট সবগুলো খুলে খুলে নেড়ে দিচ্ছিলাম ঘরেই। তারপরে আমি যখন সবগুলো বাঁধন খোলা শেষ, শেষে আমি মাড় দিয়েছি একটা হাঁড়িতে। মাড় কিভাবে দিতে হয়, একটা হাঁড়িতে অ্যারারুট, যেটা যে কোনো মুদি দোকানে পাওয়া যায়, অ্যারারুট দুই চামচ বা তিন চামচের মতো দিয়ে কিছুক্ষণ জাল করেছি। তারপরে সেটা ঠান্ডা হয়ে গেলে একটা চালনি দিয়ে ছেঁকে নিয়ে তারপর বেশি করে একটু পানির মধ্যে মিশিয়ে ওই যে ভেজা যে কাপড়গুলো সেগুলো ডুবিয়ে তারপরে চিপে নিয়েছি। আলাদা পানিতে ধোয়া লাগবে না, ওইটাই জাস্ট চিপে নিয়ে আবার নেড়ে দিয়েছি এটাই। তারপরে আয়রন করে নিয়েছি সবগুলা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।